গতকাল 47তম বিসিএস এর প্রিলি পরীক্ষা দিলাম। এটা আমার জীবনের ফার্স্ট বিসিএস এর পরীক্ষা অ্যাটেন্ড করলাম। এক বিশাল অভিজ্ঞতার সঞ্চার করলাম। এই যে প্রশ্ন, 200 নম্বরের প্রশ্ন, এই পরীক্ষাটা দিলাম, এটার কি অভিজ্ঞতার সঞ্চার করলাম, কিছু খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে এসেছি এবং পরবর্তীতে যারা বিসিএস দেবেন। আমি প্রশ্নটা আগে তো কয়েকটা চাকরির পরীক্ষা দিয়েছি, কিন্তু কয়েকটা চাকরির পরীক্ষার মধ্যে কিন্তু মেজরিটি পার্সেন্ট অ্যান্সার করতে পেরেছি। কিন্তু এই প্রশ্নের মধ্যে দেখা গিয়েছে ইংলিশ আর ম্যাথ ছাড়া, বাংলা ব্যাকরণের কিছু অংশ ছাড়া বেশিরভাগ প্রশ্ন কিন্তু আমি পারতেছি না, এবং এমন কোয়েশ্চেন আছে কিছু আমি অনেক কিছু বুঝতেও পারতেছি না। সেটার প্রধান কারণ হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়, আমরা তো যারা মোটামুটি বিসিএস পরীক্ষা যারা দিয়েছি বা যারা দিবে, অন্তত কিন্তু প্রশ্ন ব্যাংকটা তো সবাই পড়েছে বা পড়া হয়েছে, আমারও কিন্তু পড়া হয়েছে যেটা দুই তিনবার। কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো পড়ে যেটা বুঝেছি সেটা হচ্ছে মোটামুটি অনেকগুলো প্রশ্ন পারা যায়, অ্যান্সার নাই দেখেও কিন্তু পারা হচ্ছে। কিন্তু গতকালের পরীক্ষা দিয়ে দেখলাম প্রশ্ন ব্যাংক যেরকম ইজি পড়েছি, গতবারের যেই প্রিলি কোয়েশ্চেনগুলো দিল, গতকালের প্রশ্নটা আমার কাছে মনে হয় বিসিএসের ইতিহাসের সবচেয়ে একটা কঠিন থেকে একদম কঠিনতম, সুপারলেটিভ ডিগ্রিতে সবচেয়ে বেশি কঠিন একটা প্রশ্ন ছিল। এখানে যে বিষয়টা আমি ফার্স্টে বলতে এসেছি, আগে আমি নিজের কথাটা একটু বলি, পরবর্তীতে আলোচনায় যাচ্ছি। সেটা হচ্ছে ইংলিশে 35টার মধ্যে লিটারেচারের দুইটা তিনটা অ্যান্সার ছাড়া আমি মোটামুটি প্রায় এখানে এসে দেখেছি আমার 32টা কিন্তু অ্যাকিউরেট হয়েছে। গ্রামার একটাও ভুল হয় নাই, ভোকাবুলারিগুলো ভুল হয় নাই, শুধু দুইটা না তিনটা কিন্তু লিটারেচারের এগুলো আমি প্র্যাকটিসের অভাবের কারণে হয়তো ভুল করেছি। ইংলিশটা মোটামুটি আমার প্রায় 99% রেজাল্ট, যেহেতু আমি ইংলিশের স্টুডেন্ট, এটা সমস্যা হয় নাই। আর এখান থেকে যে শিক্ষা সেটা হচ্ছে, যারা বিসিএস দেবেন, যারা চাকরির পরীক্ষা দিবেন, আপনার সাইড যেটাতে স্ট্রং সাইড, আমি একদম ইংলিশে কোনো কিছুই পড়ি নাই, যে দু তিনটা ভুল করেছি হয়তো প্র্যাকটিসের অভাবের কারণে ভুল করেছি। ওই সাইডটাতে এত বেশি গুরুত্ব দিতে হয় না। ওই সাইডটাতে আপনি অনেক জায়গায় না পড়েও কিন্তু অনেক কিছু পারবেন, এটা একদম 100%। আর ম্যাথ যেহেতু আমি স্টুডেন্ট পড়াই, খুব স্টুডেন্ট লাইফ থেকে আমি স্টুডেন্ট পড়াই জেনারেল ম্যাথ। জেনারেল ম্যাথের মধ্যে যেগুলো হচ্ছে যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি ছাড়া, আইকিউ ছাড়া, যেগুলো জেনারেল ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন হয়েছে, এগুলোও কিন্তু আমি মোটামুটি কিন্তু 95% পেরেছি, অ্যান্সার করতে পেরেছি। অথচ আমি এত বেশি ম্যাথ প্র্যাকটিস করিনি, যেহেতু আমি ম্যাথ পড়া, ম্যাথের একটা এক্সপিরিয়েন্স আছে।
এই যে ইংলিশ, ম্যাথ আর বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণের কিন্তু আমি খুব ছোটোকাল থেকে টেক্সট পড়তাম। 9-10-এর যে বাংলা ব্যাকরণটা আমি পড়েছি, স্টুডেন্টকে পড়িয়েছি, এটার অনেকটা এক্সপিরিয়েন্স আছে। ব্যাকরণ থেকে যেগুলো প্রশ্ন করা হয়েছে, এইগুলোও কিন্তু বেশিরভাগ অ্যান্সার করতে পেরেছি। মোটামুটি আমি অ্যান্সার করতে পেরেছি ইংলিশটা, যেহেতু আমার এটা একটা বিশাল একটা স্ট্রং সাইড, আমি ইংলিশের স্টুডেন্ট, ইংলিশ পড়াই, ইংলিশ পড়েছি। তারপরে হচ্ছে যে ম্যাথ, তারপরে হচ্ছে যে বাংলা সেকেন্ড। এগুলো ছাড়া বাকি জিকের মধ্যে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এরপরে হচ্ছে এগুলোও কিন্তু টুকটাক পড়েছি। আমি কিন্তু এবারে আমার নিবন্ধনের ব্যস্ততার কারণে কিন্তু আমি না পড়ে পরীক্ষাটা দিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু আমি অনেকগুলো কোশ্চেন যেটা না পড়লেও বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স প্রশ্নটা বুঝতে পারতেছি, কিন্তু অ্যান্সারটা না বুঝলো, অ্যান্সারটা ধরতে না পারলো। আর কিন্তু যেটা বিজ্ঞান, আইসিটি এবং ভূগোল থেকে, যেটা বিলিভ মি আমার একদম বেসিক নলেজ কিন্তু নাই, পড়িও নাই, যার কারণে কিন্তু আমি প্রশ্ন অ্যান্সার কী হবে সেটা তো দুরূহ বিষয়, প্রশ্নটাও বুঝতে পারতেছি না আমি। অনেকগুলো প্রশ্ন, বেশিরভাগ প্রশ্ন, একবারে 99% প্রশ্ন আমি বুঝতেও পারতেছি না। এখন আসি, এখান থেকে আমি কি অভিজ্ঞতা অর্জন করেছি এটা একটু শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। প্রথমেই বলবো, বিসিএস এখন প্রশ্নটা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে বিভিন্ন গতানুগতিকভাবে অনেকে অনেকভাবে দাবি করতেছে, আমার বই পড়ে এতগুলা কোশ্চেন হয়েছে, এখান থেকে এতগুলা রেফারেন্স সহ কিন্তু দিয়ে দিচ্ছে, কিন্তু এরকম কিন্তু দাবি করতেছে। এবং যারাই দাবি করতেছে, আমার কাছে মনে হয় অনেকে অনেকদিন বিসিএস পরীক্ষা দেয়ও নাই এবং বিসিএস দিলেও সে প্রিলিতেও কখনো পাশ করতে পারে নাই। এখন সে দাবি করতেছে সে এরকম এরকম হাবিডাবু, এই যে কোচিং ব্যবসা। আমার যেটা অভিজ্ঞতার সঞ্চার হয়েছে সেটা হচ্ছে যে গতকাল প্রশ্নটা 100% ইনফরমেটিভ, ক্রিয়েটিভ এবং কম্পিটেন্সি বেসড। গতানুগতিক কোনো বই পড়ে, কোনো শিট পড়ে, কোনো শর্টকাট পদ্ধতি পড়ে, হয়তো আমি ইংলিশের স্টুডেন্ট, আমি ইংলিশটা পেরেছি, এখন ইংলিশটা তো আমার তো 35টার মধ্যে 33টা না 32টা হলো, তা আমি ইংলিশ দিয়ে তো আগামীকাল প্রিলিতে আমি কখনো, গতকালের প্রিলিতে আমি কখনো পাশ করতে পারবো না। আমার প্রত্যেকটা সাবজেক্টে মোটামুটি কিন্তু কি স্বজ্ঞান রাখতেই হবে, সেহেতু প্রত্যেকটা সাবজেক্টের উপরে ক্রিয়েটিভ একটা নলেজ রাখবে, এমনভাবে ক্রিয়েটিভ নলেজ রাখবে, সেটা হচ্ছে খুব বেসিক থেকে পড়তে হবে। আমি পরবর্তীতে বিসিএস দেবো চিন্তা করতেছি। এখন আমি প্রাথমিকভাবে এমন একটা কিন্তু এক্সপিরিয়েন্স আমি নিয়েছি, আমার জিকে, এরপরে হচ্ছে যে বাংলা সাহিত্য, তারপরে হচ্ছে যে আইসিটি অর্থাৎ কম্পিউটার, এরপরে হচ্ছে যে বিজ্ঞান, ভূগোল, এগুলো একবারে ইন্টারমিডিয়েট এসএসসি লেভেলের বই বেসিক থেকে শুরু করে একটা নির্দিষ্ট প্রকাশনীর বই পড়তে হবে এবং প্রচুর আমার কিন্তু এক্সারসাইজ করতে হবে। অন্তত কিন্তু প্রশ্নটা ধরার জন্য আমার বেসিকটা জানা উচিত ছিল। আমি যেটা অভিজ্ঞতা দিয়েছি, আমি অভিজ্ঞতার জন্য দিয়েছি, আমার এই বেসিক নলেজটা কিন্তু নাই। এজন্য যেটা বোঝাতে চাচ্ছি আমি সেটা হচ্ছে যে ডিরেক্টলি কোনো একটা বই পড়লাম, বেসিক ছাড়া মুখস্থ করলাম, শর্টকাট পড়লাম, সাজেশন দেখে পড়লাম, পরীক্ষার কেন্দ্রের মধ্যে দেখবেন যে পড়লাম কি আসলো কি। বিসিএস এর প্রশ্ন হচ্ছে যে খুব ক্রিয়েটিভ প্রশ্ন। এখানে বেশিরভাগ কোশ্চেন হচ্ছে যে আপনি মুখস্থ তথাকথিত কোনো কিছু পড়েও কিন্তু অ্যান্সার করতে পারবেন না, খুব উপস্থিত বুদ্ধি লাগবে বেশিরভাগ কোশ্চেন। এমনকি জিকেও এমন কোশ্চেন করেছে, খুব উপস্থিত বুদ্ধি লাগবে আপনার, যেগুলো কিন্তু উপস্থিত বুদ্ধির উপর তাৎক্ষণিক অ্যান্সারটা বের করতে হবে, কোনো গতানুগতিক কোনো বই থেকে প্রশ্নটা পড়ে নাই। এজন্য এটার জন্য প্রয়োজন huge study, huge basic, huge observation, huge analysis. তাহলে কিন্তু আপনি মোটামুটি কিন্তু বিসিএস এর জন্য কিন্তু একটা প্রাথমিক প্রস্তুতি ধরে নেওয়া যেতে পারে। গতকালের প্রশ্ন পড়ে আমি যেটা বুঝলাম, এখানে কারো কোনো শিট পড়ে, এই যে পরীক্ষার 2-3 দিন আগে অনেকেই দিল যে কিন্তু বাংলাদেশ অ্যাফেয়ার্সের কিন্তু 10-12 পেজের একটা শিট দিল, বিভিন্ন কিছু দেখলাম, আমি নিজে পড়ে গিয়েছি কিন্তু। তো গতকাল পরীক্ষা দিয়ে আমি চিন্তা করলাম, এই অল্প পড়া পড়ে যদি বিসিএস ক্যাডার হয়, গতকালের প্রশ্ন তো আমার এই অবস্থা, অনেকেই অনেক বড় ভাই বা বোনেরা আপুরা তারা তিন চারবার প্রিলি দিয়েছে, রিটেনও টিকেছে, তারাই বলতেছে যে আমি নিজে প্রিলিতে পাশ করতে পারবো না, তা তাদের এই অবস্থা। আর আমরা অল্প পড়ে অল্প শিট পড়ে কিন্তু কখনোই প্রিলিতে টিকবো, এটা একদম আকাশ কুসুম কল্পনা। এজন্য যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিসিএসের যে সাবজেক্ট আপনি পারেন, বুঝেন, এই সাবজেক্টটা অপশনাল রাখবেন। তারপরেও কিন্তু প্র্যাকটিসে রাখতে হবে, পরীক্ষা দিতে হবে বেশি। এখন অনলাইনে অনেকগুলো পরীক্ষা দেওয়া যায়, কিন্তু বাকি সাবজেক্টগুলো যেগুলোতে আপনার কোনো নলেজ নাই, আপনার কোনো অনার্স মাস্টার্সের সাবজেক্ট না, আপনার স্টুডেন্ট পড়ে কোনো মানে নলেজ কিন্তু নাই। যেমন আমি বিজ্ঞান পড়াইতাম না, আইসিটি পড়াইতাম না, বইগুলো পড়াইতাম না, ওই সাবজেক্টের বেসিক নেন, দেন নির্দিষ্ট প্রকাশনের বই পড়েন, তারপরে প্রচুর প্র্যাকটিস করেন এবং বুঝেন, জানেন। বিসিএসে মুখস্থ বিদ্যা দিয়ে কখনো বিসিএস হবে না। বিসিএস হচ্ছে তো একটা প্রশ্নকে অনেক অনেকভাবে ঘুরিয়ে দিচ্ছে, যেটা যদি পরীক্ষার কেন্দ্রের মধ্যে খুব শর্টকাটের মধ্যে অ্যানালাইজিং করে যদি না পারি, পড়েও কিন্তু অ্যান্সার দেওয়া সম্ভব না। আমার গতকালের এই অভিজ্ঞতাটা কিন্তু আমি আজকে শেয়ার করলাম। বাস্তব আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখানে শর্টকাট কোনো সাজেশন, কোনো কোচিং করে মুখস্থ বিদ্যা দিয়ে অ্যাকচুয়ালি বিসিএস কখনো সম্ভব না। বিসিএস হচ্ছে যে সম্পূর্ণ গাইডলাইন প্রয়োজন, যথাযথ গাইডলাইন দিয়ে সেলফ স্টাডি প্রয়োজন এবং সেলফ অ্যানালাইজিং প্রয়োজন, প্রচুর জানা প্রয়োজন, প্রচুর বিশ্লেষণ করা প্রয়োজন। এ হচ্ছে গতকালের বিসিএস এর আমার এই অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করলাম।